আসসালামু আলাইকুম, আমি Shakil Mirza বলতেছিলাম। এখানে আর কি আমি ম্যাথ ক্লাস নিয়ে থাকি। তো এটা একটা ক্যাডেট প্রতিষ্ঠান, এখানে ক্যাডেট ক্লাস নেওয়া হয় ক্যাডেটদের জন্য, মানে ক্যাডেট ভর্তি পরীক্ষার্থীদের জন্য এখানে ক্লাস করা হয়। তো এখানে ক্লাস সিক্স এর বাচ্চাদের ক্লাস করানো হয়, সিক্স। তো তাদের আর কি সিক্স এর গঠন করে আর কি ক্যাডেট সেভেনে ভর্তি করা হয়। তো ক্যাডেটের বাচ্চা এবং প্লাস স্কুলের সৃজনশীল পদ্ধতির জন্য আমি এখানে ম্যাথ ক্লাস নিয়ে থাকি। তো সেজন্য আমি চাচ্ছি যে আর কি যে আমার ক্লাসগুলো শুধুমাত্র কোচিং এ সীমাবদ্ধ না থেকে সবার মাঝে ছড়িয়ে যাক, সেজন্য আর কি ভিডিওগুলো করা আর কি। তো এখানে আমি চাচ্ছি যে আবার অনেকে দেখা গেছে যে বাসায় শিক্ষক রাখতে পারে না বা কোনো কোচিং এ যা পড়তে পারে না। তো কিন্তু এখন বর্তমানে ম্যাক্সিমাম সবার কাছে ফোন থাকে, সবার বাসায় ওয়াইফাই আছে। ওয়াইফাই এর মাধ্যমে দেখা গেছে ডিশ লাইনে যেরকম খরচ, ওয়াইফাই লাইনের খরচটা একই। তো সেই জন্য সবাই ওয়াইফাই এর মাধ্যমে এখন কি করে ভিডিও দেখতে পারে। তো আমি চাচ্ছি যে সবাই যেন ইউটিউবে শিক্ষামূলক কিছু দেখতে পারে, সেই জন্য ইউটিউবে আর কি ভিডিওগুলো দেওয়া। তো এই জন্য আমি ফার্স্ট টাইম তো এখানে যেহেতু চতুর্থ অধ্যায় দিয়ে শুরু করতে যাচ্ছি, বীজগণিত দিয়ে শুরু করতে যাচ্ছি CLASS six এর জন্য। তো চতুর্থ অধ্যায় আমি দেখতে পাচ্ছি যে এখানে আহ চতুর্থ অধ্যায় হচ্ছে এখানে চতুর্থ অধ্যায়টা ফোর পয়েন্ট ওয়ান আর কি। তো four four point one, four point two এবং ফোর পয়েন্ট থ্রি এই তিনটা অনুশীলনী নিয়ে চতুর্থ অধ্যায়টা গঠিত হয়েছে। তো এইখানে আমরা কি জানি চতুর্থ অধ্যায়টা হচ্ছে বীজগণিত। তো যারা ক্লাস সিক্স এ ফার্স্ট টাইম উঠে তো তাদের সবার কাছে একটা মানে টেনশন থাকে বা একটা চিন্তা থাকে যে নতুন অঙ্ক বীজগণিত অঙ্কটা কিরকম হতে পারে, বীজগণিত অঙ্কটাকে আমি করতে পারবো কি করতে পারবো না। তো বীজগণিত অঙ্ক নিয়ে অনেক কনফিউশন থাকে। আসলে এখানে কনফিউশনে থাকার মতো কিচ্ছুই নাই। পাটিগণিতে যেরকম আমরা কোনো সংখ্যা ধরার জন্য, কোনো সংখ্যাকে চালানোর জন্য ক থেকে একদম এ মানে ক খ গ যতগুলো ওয়ার্ড আছে আমরা সবগুলো ব্যবহার করি চলক হিসাবে। তো এইখানে আমরা বীজগণিত অঙ্কে চলক হিসাবে ব্যবহার করবো এ থেকে জেড পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলাই হচ্ছে, সব যতগুলো ওয়ার্ড আছে সবগুলো হচ্ছে বীজগণিতের আর কি চলক। তো এখানে আমাদের কি আছে, কিছু সংখ্যা আছে, এবং যেমন আমরা একটা সংখ্যা লিখতে পারি এখানে এক্স একটা সংখ্যা লেখা, এক্স একটা সংখ্যা। তো এখানে এক্স একটা সংখ্যা, তো এক্স একটা সংখ্যা, শুধু এক্স একটা সংখ্যা না, এক্স এর সাথে একটা চলক হিসাবে একটা ওয়ান আছে, মানে সহগ হিসাবে একটা ওয়ান আছে। তো এই ওয়ানটা আছে, এবং কি যদি আমরা এক্স এর সাথে একটা পাওয়ার দেই, একটা পাওয়ার দিলাম, তাহলে কি আবার এক্স এর সাথে একটা পাওয়ারও আছে এখানে। তো আবার যদি আমরা এটা বুঝতে পারি, যদি এখানে এক্স এর উপর স্কয়ার লিখলাম, তার মানে শুধু একটা এক্স এখানে নাই, এখানে দুইটা এক্স গুণ আকারে আছে। আবার আমরা দেখতে পারি যে এখানে আমরা কিছু সংখ্যা দেখতে পারি, যেমন এখানে আমরা একটা সংখ্যা লিখলাম যে x to the power five, এর মানে হচ্ছে কি এখানে x into x into x Into x into x, এখানে পাঁচটা এক্স গুণ আকারে আছে। তো এর মানে হচ্ছে যদি আমরা এখানে এর উপরে লিখলাম কিউব, তো এর মানে হচ্ছে কি, এর মানে হচ্ছে এখানে a into a into a। তো এই যে সংখ্যাগুলো আছে, আবার দেখা গেছে প্রত্যেকটা সংখ্যার সাথে একটা সহগ হিসাবে ওয়ান আছে, প্রত্যেকটা সংখ্যার সাথে একটা সহগ হিসাবে ওয়ান থাকে। তখন এই সহগটাও কিন্তু এখানে গুণ সম্পর্ক হিসাবে আছে। তো এখানে আমরা আবার কিছু সংখ্যা লিখতে পারি, সেটা হচ্ছে যে একটা সংখ্যা লিখি আমরা বইয়ে যেটা আছে, এখানে একটা সংখ্যা আছে এইট এক্স, একটা সংখ্যা আছে কি এইট এক্স। তো এইট এক্সটা মানে কি, এইট এক্সটা মানে হচ্ছে এখানে এইট আর এক্সটা কি সম্পর্কে আছে, এখানে এইট এবং এক্সটা আছে গুণ সম্পর্কে। তো এইট এবং এক্সটা আছে এখানে গুণ সম্পর্কে। তো আমরা কি লিখতে পারি, তো আমরা এটা লিখতে পারি যে এখানে কি আছে, এখানে এক্স এর আট গুণ হিসাবে আছে, বা এখানে এইট হচ্ছে কি এক্স এর আট গুণ, বা আমরা এটাকে এইভাবেও লিখতে পারি যে এইট হচ্ছে এক্স এর আট গুণ। এগুলো আর কি এখানে গুণ সম্পর্ক হিসাবে এখানে আছে। তো এখানে আরো অনেক সংখ্যা লেখা যায়। তো এখানে আবার যদি আমরা এই সংখ্যা লিখি, এখানে আমরা এই সংখ্যাটা লিখতে পারি যে আমরা একটা সংখ্যা লিখলাম a plus two b, a plus two b, এটার মধ্যে কি সম্পর্ক, এইখানে যেমন এখানে এটা আছে কি, এখানে এটা শুধুই আছে, কিন্তু এর সাথে শুধু এ নাই, আবার এখানে দুই এবং বি আছে। আবার আমরা এটাও বলতে পারি যে এর সাথে সহগ হিসাবে এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, বা টু ইন্টু বি আমরা এটাও লিখতে পারি। তো এটা যেমন এখানে এ এর সহগ হবে ওয়ান, আবার এখানে বি এর সহগ হবে টু, আবার এখানে কি আছে এ এর সাথে দুই মানে টু এর কি বি গুণ সম্পর্ক আছে, আবার এই গুণের মধ্যে কি আছে, দুইটার মধ্যে যোগ সম্পর্ক বোঝাচ্ছে তারা, তারা আবার উভয় পক্ষের সাথে কি করতেছে, যোগ সম্পর্ক বোঝাচ্ছে। আমরা আরেকটা কিছু করতে পারি, যেমন আমরা এখানে লিখতে পারি a plus five b লিখতে পারি, একটা সংখ্যা লিখি আমরা a plus five b, a plus five b এর মধ্যে সম্পর্ক কি, এর মধ্যে সম্পর্ক হচ্ছে a plus five b এর মধ্যে সম্পর্ক হচ্ছে a plus five b হচ্ছে কি a এর সাথে b এর পাঁচ গুণের কি সম্পর্ক, যোগ বোঝাচ্ছে না, তাহলে এটা বোঝাচ্ছে কি, এখানে বোঝাচ্ছে a plus five into b বোঝাচ্ছে, বা এখানে এটা বোঝাচ্ছে কি বোঝাচ্ছে a এর সাথে b এর পাঁচ গুণের পাঁচ গুণের যোগ।
যোগ বোঝাচ্ছে। তো এখানে কি সম্পর্ক, এখানে এ এর সাথে বি এর পাঁচ গুণের যোগ বোঝাচ্ছে। তো এটা কি এখানে আমাদের মানে সম্পর্কটা বোঝাচ্ছে যে এ এর সাথে বি এর পাঁচ গুণের যোগ বোঝাচ্ছে। কেন বোঝাচ্ছে? এখানে এটা আছে কি এ, এখানে এটা আছে, এখানে এ সহগ আছে ওয়ান, কিন্তু ওয়ানটা আমরা না দিলেও পারি। তো সেই জন্য আমরা এখানে কি বিটা আছে কি ফাইভ এর সাথে পাঁচ গুণের যোগ আছে। এখন এই যে বি এবং ফাইভ এর কি পাঁচ গুণ সম্পর্ক আছে, গুণ সম্পর্ক, সেজন্য এ এর সাথে বি এর পাঁচ গুণের, এই যে বি এর পাঁচ গুণের যোগ সম্পর্ক বোঝাচ্ছে। তো এখানে আমাদের এই সম্পর্কটা বোঝাচ্ছে। তো এখানে আমরা আবার কি লিখতে পারি? তো এখানে এই সম্পর্কগুলো বোঝাচ্ছে। তো এখানে আমরা আরো অনেক কিছু বেসিক দিতে পারি, সেটা হচ্ছে যদি আমাদের সংখ্যা থাকে এরকম, যদি আবার আমরা একটা জিনিস বীজগণিতে সবসময় যেটা ফলো করবো সেটা হচ্ছে প্লাসে এবং প্লাসে সবসময় হবে প্লাস, মাইনাসে এবং মাইনাসে সবসময় কি হবে মাইনাস, মানে প্লাস। এই দুইটা সম্পর্ক সবসময় আমাদের থাকবে। আর আরেকটা সম্পর্ক আমাদের থাকে সেটা হচ্ছে কি, যেটা হচ্ছে প্লাসে এবং মাইনাস, মানে দুইটা চেহারা ভিন্ন হলে সেটা হবে মাইনাস, মাইনাসে এবং কি প্লাসে, দুইটা সাথে গুণ সম্পর্ক বোঝাবে। তো এখানে দুইটা সম্পর্ক হবে গুণ সম্পর্ক, যদি দুইটা সম্পর্কে গুণ সম্পর্ক হয় তাহলে সেটা বোঝাবে হচ্ছে এখানে আহ মাইনাস বোঝাবে। আর দুইটা সম্পর্ক যদি এখানে আমার কি থাকে, এখানে আমার দুইটা সম্পর্ক যদি গুণ আকারে থাকে সেটা আমাদের অবশ্যই এখানে কি বোঝাবে, যোগ বোঝাবে। একই চেহারা দিবেন, minus minus plus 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 হবে, এবং মাইনাস এবং প্লাস মিলে হবে মাইনাস, প্লাস এবং মাইনাস মিলে হবে কি প্লাস। এই সম্পর্কগুলো আমাদের এখানে বোঝাচ্ছে।